আমি শুনতে পাইলাম নামাজের মুসল্লার ভিতর থেকে কালিমা তাইয়্যিবা পড়ার আওয়াজ শোনা যায়। আমি দৌড়ে ঘরের মধ্যে গেলাম, যাইয়া দেখলাম নামাজের সেজদারত অবস্থায় আমার আব্বাজান কোনো কথা বলেন না। আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম, করার পরে আমি আমার আব্বাজানের শরীরটার মধ্যে ধরলাম, ধরে আমি দেখলাম আমার আব্বাজান ডান দিকে কাত হয়ে পড়ে গেছে। আমি এবার বুঝতে পারলাম আমার আব্বাজানের মুখ দিয়ে কোনো কথা আসতেছে না, নাক দ্বারা কোনো নিঃশ্বাস আসতেছে না। আমি আমার আব্বাজানের দিকে যখন তাকে এমন অবস্থা দেখলাম, এবার আমি আল্লাহ তাআলার কাছে বললাম, আল্লাহ, আমার আব্বাজান যে ইন্তেকাল করেছে, ইন্তেকাল করার পরে এই মরুভূমির প্রান্তরে কোনো মানুষ নাই, জনশূন্য এলাকা, কে আমার আব্বাজানকে গোসল করাবে, কে আমার আব্বাজানকে কাফন পরাবে, কে আমার আব্বাজানকে দাফন করাবে? আমার মনটার মধ্যে বড় চিন্তা জাগতে লাগলো। এমন টাইমে চারদিকে ফজরের আযান হয়ে গেছে। ফজরের আযানের পরে হঠাৎ করে দেখলাম ডান দিক থেকে বাম দিক থেকে সামনের দিক থেকে পেছন দিক থেকে দলে দলে মানুষ আমার আব্বা জানের লাশের কাছে আসতেছে। মানুষ কাতার করে দাঁড়িয়ে গেছে। আর এক শ্রেণীর মানুষ আমার আব্বা জানের লাশটাকে গোসল করায়া কাফন পরায়া জানাজা দেওয়ার জন্য আমাকে সামনে দাঁড় করিয়ে দিয়েছে। কাফন দাফন শেষ করা হলো। সবাই যখন চলে যায় আমি প্রশ্ন করলাম, হে এলাকার মানুষ, আমি তো তোমাদেরকে খবর দেই নাই, এই মরুভূমির প্রান্তরে তোমরা কেন আগমন করলা? এবার ডাক দিয়া বলে, আপনি অনুমতি দেন নাই অথবা আপনাদেরকে খবর দেয় নাই, তবে আমরা এখানে আসার কারণ হইল গতকালকে রাত্রবেলা রহমাতুল্লিল আলামিন নবীজি আমাদেরকে ঘুমের ঘরে স্বপ্নে বলেছে, যদি একজন সাচ্চা পাক্কা আশিক রসুলের জানাজার নামাজ আমরা পড়তে চাই, আমরা যেন মরুভূমির প্রান্তরে চলে আসি। রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, তিনি বলেন, দুনিয়ার জমিনের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলে, যেই ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দুরূদ শরীফ আদায় করবে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে উত্তম জাযা হিসেবে জান্নাতের আলা মাকাম নসিব করবে। নবীজি, আপনি নবীর কাছে আমরা জানতে চাই উত্তম জাযা হিসেবে আল্লাহ তাআলা কোন জান্নাত প্রদান করবে? নবীজি বলেন, আমি নবী যেই জান্নাতের মধ্যে থাকবো, আমি নবীর প্রতি অধিকারে দুরূদ শরীফ পড়নেওয়ালা ওই উম্মতে মুহাম্মদি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলার ওই জান্নাতের মধ্যে থাকবে। বলেন সুবহানাল্লাহ। শোনো রে মুসলমান, আরব থেকে অনেক বণিক দূরে ইয়ামেন নামক এলাকার মধ্যে আল্লাহ তাআলার একজন খাস বান্দা বসবাস করতেন। উনি বলেন, আমি যতদিন পর্যন্ত ইয়ামেনে বসবাস করলাম, আমি সারা জীবন নবীকে দেখার জন্য বড় কান্নাকাটি করলাম, কিন্তু আমার সামর্থ্য নাই, কারণ আল্লাহর হাবিব তো ইন্তেকাল করে নবীজি রওজা মুবারকের মধ্যে চলে গেছেন, কিন্তু নবীর কোনো সাচ্চা পাক্কা উম্মত যদি নবীকে, উম্মত যদি নবীকে মুহাব্বতের সাথে তার অন্তর দ্বারা ডাকতে পারে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি তাকে দিদারে মুস্তাফা নসিব করে। ইয়ামেনের ওই ব্যক্তি বলে, আমি নবীকে এত ডাকা ডাকতে পারলাম, কিন্তু আমার নবী আমাকে দেখা দেয় নাই। হঠাৎ করে আমার বয়স যখন 60 থেকে 65-এর মধ্যে অবনীত হয়ে গেল, আমার সন্তান আমার কাছে ডাক দিয়ে বলেন, হে আমার আব্বা জান, আপনি যে এত নবী নবী করেন, আপনি তো এখনো পর্যন্ত নবীজির দিদার মোবারক পান নাই, নবীজির চেহারা মোবারক দেখতে পারেন নাই। আব্বা জান কেন এত নবী নবী করেন? আপনি আপনার দেহটাকে শুকনো কাঠের মতো একবারে চিকন করে ফেলেছেন। আব্বা জান, এখন থেকে আর আপনি এত ডাকার দরকার নাই। যদি আমার নবী আপনাকে দেখা দিত, আপনার বয়স 60 থেকে 65 হওয়ার মাথায় নবী আপনাকে দেখা দিত, কিন্তু আপনাকে এখনো পর্যন্ত দেখা দেয় নাই বিদায় আপনি আর নবীকে ডাকবেন না। উনি বলে, আমি আমার সন্তানের কথা শুনলাম, শুনে আমি আমার ঘরের মধ্যে হঠাৎ করে ওই রাত্রবেলা যখন ঘুমাইলাম, আমি ঘুমানোর পরে আমার ঘুমটা শান্তি মতো ঘুম হচ্ছে না। আমার হঠাৎ যখন চক্ষু লাগলো, লাগার পরে আমি স্বপ্ন দেখলাম আমার ঘরটা নূরের আলোতে ঝলমল ঝলমল করতেছে। ওই সময় লাইটের কোনো আলো ছিল না, মোমবাতির আলো ছিল না, দেয়াশ লাইটের আলো ছিল না। মানুষ স্বাভাবিকভাবে ঘরের মধ্যে আগুন জ্বালায় কুণ্ডুলির মতো ঘরের মধ্যে আলোকসজ্জা করত। উনি বলে, আমি দেখলাম চন্দ্রের আলো ঝলমল ঝলমল করলে ঘরটা যেমন ভাবে আলোকিত হয়ে যায়, আমি দেখলাম আমার ঘরটা তেমন আলোকিত হয়ে গেছে। এমন টাইমে আমি চক্ষু খোলার সঙ্গে সঙ্গে অধিক পরিমাণ আলো হওয়ার কারণে আমি ওই আলোর দিকে তাকাইতে পারলাম না। চক্ষু বন্ধ করে আমি বলতে লাগলাম, কে আপনি আমার ঘরের মধ্যে এত সুন্দর আলো জ্বালাইলেন? উনি বলেন, চোখটা খুলেই দেখো না, তোমার ঘরে রহমাতুল লিল আলামিন নবী তাশরিফ এনেছে। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, ওগো মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, আমার বয়স 60 থেকে 65 পর্যন্ত আপনি নবীকে এত ডাকা ডাকলাম, আপনি নবী আমাকে দেখা দেন নাই, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কেন আমার এখন দেখা দিলেন, আপনার কাছে জানতে চাই। আমার হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলেছে, এই 60 থেকে 65 বছর বয়স পর্যন্ত তুমি আমি নবীকে দেখার জন্য কান্না করো। আমি চিন্তা করতে লাগলাম, যদি তোমাকে দেখা দেই আর যদি তুমি আমাকে মোহাব্বতের সাথে আর না ডাকাডাকি করো, এই জন্য আমি নবী তোমার ডাকটা শুনতে আমার কাছে মজা লাগছে বিদায় আমি নবী তোমারে দেখা দেই নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী আমার ডাকটা শুনতে ভালো লেগেছে, আমি তো আপনাকে সাধারণভাবে ডাকি না, আমি আপনাকে ডাকি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আমি আপনাকে ডাকি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ। ওগো আল্লাহর হাবিব, আপনাকে দুরুদের মাধ্যমে ডাকি। নবী বলে, মুহাব্বতে কেউ যদি আমি নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করে, আমি নবী তাকে চিনি, আমি নবী তার বাবার নাম জানি, এবং সে কোন জায়গা বইসা বইসা আমি নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করে, আমি তার ঠিকানা পর্যন্ত জানি। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বলে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীকে আমি যখন বলতে লাগলাম, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আপনার দিদার পাওয়ার কারণে আমার কাছে বড় ভালো লাগতেছে। ও নবী, আপনার চেহারা মুবারক আমি একবার দেখতে চাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওনার চেহারা মুবারক আর আমাকে দেখা দেন নাই। আমার রাসূল বলেছে, আর কতকাল ঘরের মধ্যে বসে বসে আমি নবীকে ডাকবা, আসো না, আল্লাহ তাআলা তোমার সন্তানের মাধ্যমে তোমাকে অনেক সম্পদ দান করেছে, তুমি মক্কার পথে আসো, মদিনার পথে আসো, মদিনায় আসলে আমি নবীর দিদার তুমি পেয়ে যাইবা। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু, ও ক্যাম্পারার মুরব্বীরা, ক্যাম্পারার যুবকেরা, একবার চিন্তা করেন যে আল্লাহ আপনাকে শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলো, মরণের আগে যদি একবার ওই নবীকে না দেখে মারা যান, এই মরণ আপনার সফল কাম মরণ হবে না। মরণের আগে ওই নবীর দিদার না পায়া যদি মারা যান, ওই মরণটা আপনার ভালো মরণ হবে না। বলে হুজুর, আমরা তো মরণের আগে একবার নবীকে দেখতে চাই। আল্লাহর হাবিব বলেছে, আমি নবীকে দেখার উত্তম আমল হইল আমি নবীর প্রতি বেশি বেশি দুরূদ শরীফ আদায় করা। বলেন সুবহানাল্লাহ। নবীকে দেখার জন্য আমল করতে হবে কি? বেশি বেশি বলেন না, বেশি বেশি কি করতে হবে? বেশি বেশি দুরূদ শরীফ আদায় করতে হবে। বেশি বেশি দুরূদ শরীফ আদায় করলে আল্লাহ তাআলার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ওই ব্যক্তি দুনিয়াতেও সম্মানিত, আখিরাতের মধ্যেও সম্মানিত। ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী দুনিয়াতে সম্মানিত, আখিরাতেও সম্মানিত। কেন আপনি নবীর কাছে জানতে চাই? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ওই বান্দাটা ঘোষণা করতেছে, দামেস্কের জমিন থেকে ইয়ামিন পর্যন্ত আমি যখন হাঁটাহাঁটি শুরু করলাম, আমার নবী বলেছে নবীর রওজা মুবারকের মধ্যে গেলে নবী আমাকে দেখা দিবে। এবার আমি রওনা করলাম, যাইতে যাইতে ইয়ামেন এবং মক্কা নগরীর মধ্যবর্তী জায়গায় মরুভূমির মাঝখানে আটকা পড়ে গেলাম। আর ওই মরুভূমির মাঝখানে আটকা পড়ার কারণে আমি 3 দিন যাবত একটানা অসুস্থ পড়ে রইলাম। বাদশা হাদ্দাদ ইবনে হাদ্দাদ বলেন, আমরা দেখলাম, খবর পাইলাম, উনি যখন অসুস্থ অবস্থায় 3 দিন পরে রইল, ওই অসুস্থ অবস্থায় থাকার কারণে ওনার সন্তান আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেছে, ওগো এলাহি, আমার আব্বা জান নবীকে দেখার জন্য বড় পাগল, আমার আব্বা জান নবীকে দেখার জন্য বড় দিশেহারা। ও আল্লাহ, আমার আব্বা জানকে একটাবার মরণের আগে নবীজির দিদারে মুস্তফা দান করেন না। আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো আওয়াজ নাই। ওই ছেলে আল্লাহ তাআলার কাছে কান্না করতেছে, আল্লাহ আমার আব্বা যদি ইন্তেকাল করে আমি সন্তান বড় একা হয়ে যাব, আমি সন্তান বাবা ছাড়া, আমি সন্তান মা হারা কেমন করে দুনিয়ার জমিনের মধ্যে জীবন কাটাবো। উনি ডাক দিয়া বলে, আমি যখন বারবার এমন কথা বলতে লাগলাম, হঠাৎ করে দেখলাম নামাজের মুসল্লার মধ্য থেকে কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি শুনতে পাইলাম নামাজের মুসল্লার ভিতর থেকে কালিমা তাইয়্যিবা পড়ার আওয়াজ শোনা যায়। আমি দৌড়ে ঘরের মধ্যে গেলাম, যাইয়া দেখলাম নামাজের সেজদারত অবস্থায় আমার আব্বাজান কোনো কথা বলেন না। আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম, করার পরে আমি আমার আব্বাজানের শরীরটার মধ্যে ধরলাম, ধরে আমি দেখলাম আমার আব্বাজান ডান দিকে কাত হয়ে পড়ে গেছে। আমি এবার বুঝতে পারলাম আমার আব্বাজানের মুখ দিয়ে কোনো কথা আসতেছে না, নাক দ্বারা কোনো নিঃশ্বাস আসতেছে না। আমি আমার আব্বাজানের দিকে যখন তাকে এমন অবস্থা দেখলাম, এবার আমি আল্লাহ তাআলার কাছে বললাম, আল্লাহ, আমার আব্বাজান যে ইন্তেকাল করেছে, ইন্তেকাল করার পরে এই মরুভূমির প্রান্তরে কোনো মানুষ নাই, জনশূন্য এলাকা, কে আমার আব্বাজানকে গোসল করাবে, কে আমার আব্বাজানকে কাফন পরাবে, কে আমার আব্বাজানকে দাফন করাবে? আমার মনটার মধ্যে বড় চিন্তা জাগতে লাগলো। এমন টাইমে চারদিকে ফজরের আযান হয়ে গেছে। ফজরের আযানের পরে হঠাৎ করে দেখলাম ডান দিক থেকে বাম দিক থেকে সামনের দিক থেকে পেছন দিক থেকে দলে দলে মানুষ আমার আব্বাজানের লাশের কাছে আসতেছে। মানুষ কাতার করে দাঁড়িয়ে গেছে। আর এক শ্রেণীর মানুষ আমার আব্বাজানের লাশটাকে গোসল করায়া কাফন পরায়া জানাজা দেওয়ার জন্য আমাকে সামনে দাঁড় করিয়ে দিয়েছে। কাফন দাফন শেষ করা হলো। সবাই যখন চলে যায় আমি প্রশ্ন করলাম, হে এলাকার মানুষ, আমি তো তোমাদেরকে খবর দেই নাই, এই মরুভূমির প্রান্তরে তোমরা কেন আগমন করলা? এবার ডাক দিয়া বলে, আপনি অনুমতি দেন নাই অথবা আপনাদেরকে খবর দেয় নাই, তবে আমরা এখানে আসার কারণ হইল গতকালকে রাত্রবেলা রহমাতুল্লিল আলামিন নবীজি আমাদেরকে ঘুমের ঘরে স্বপ্নে বলেছে, যদি একজন সাচ্চা পাক্কা আশিক রসুলের জানাজার নামাজ আমরা পড়তে চাই, আমরা যেন মরুভূমির প্রান্তরে চলে আসি। ওই ছেলে বলে, তাহলে আমি বুঝতে পারলাম আমার আব্বা এমনি এমনি আশিক রসুল হয় নাই, আমার আব্বা জান নবীজির প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়ার কারণে আমার আব্বা জানকে আশিক রসুল খেতাব দেওয়া হয়েছে। আমরা সবাই তো আশিক রসুল দাবি করি, আমরা সবাই তো আল্লাহর বান্দা রসুলের পাকের উম্মত দাবি করি, কিন্তু আমাদের ইবাদতের মধ্যে এত ঘাটতি, আমরা আশিক রসুল নামের ভণ্ড। আমরা আশিক রসুল দাবি করতে পারি, আমাদের মাঝে আশিক রসুলের কোনো খাসিয়ত নাই। এবার বলেন, আশিক রসুল যারা দাবি করে তারা নবীজির দুরূদ শরীফ কি কম আদায় করে না বেশি আদায় করে? তাহলে মুহাব্বতের আওয়াজে জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। পানি দেন আমাকে, পানি, নরমাল পানি, তবে পান কোম্পানির না। ওয়া আলা আলি সাইয়্যিদ। এটাকে মুহাব্বতের আওয়াজ, আরো জবান খুলে মুহাব্বতে পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
আপনারা এবার বলেন, নবীজির উপর দুরূদ শরীফ আদায় করলে লাভ আছে কিনা? অনেক কষ্ট হয়েছে আপনাদের এখানে আসতে। আমি এত দূরে আর কোনোদিন জার্নি করি নাই, আর কখনো করি নাই। আমার ভাইয়েরা অনেক কষ্ট করে টেকনাফ পর্যন্ত এগিয়ে গেছে। আমার গতকালকে প্রথম মাহফিল ছিল চাঁদপুর জেলায়, দ্বিতীয় মাহফিল ছিল কুমিল্লা চান্দিনায়। শেষ করে আমি চট্টগ্রাম শহরে আসছি সকালবেলা। ওইখান থেকে ঘুমানোর পর 2টার পর বাসা থেকে বের হয়েছি। বের হওয়ার পর থেকে এখন পর্যন্ত সময় অতিবাহিত হয়েছে, খুব কষ্ট হয়েছে। কিন্তু আমাকে আমার ভাইজান বলছেন যে ঘরে গিয়ে রেস্ট করে খাওয়া দাওয়া করে আসার জন্য। আমি বলছি না, আপনারা এত কষ্ট করে বসে আছেন, আমি আমার বয়ান শেষ করে আপনাদেরকে বিদায় দিলে এরপর আমি খাইলে শান্তি পাবো, আর নচেত এখন যদি আমাকে মধু আইনা দেয় মজা লাগবে না, ঠিক আছে না? তা আমার কাছে ভালো লাগবে ততক্ষণ যতক্ষণ আপনারা আমাকে ইমানি কণ্ঠে আওয়াজ দিয়ে দুরূদ শরীফ পড়ে সহযোগিতা করবেন। একটু মোহাব্বতের আওয়াজে জবান খুলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। আপনারা যারা জান্নাতের বাগান মাহফিলের মধ্যে উপস্থিত হয়েছেন, আপনারা বলেন আমরা দুনিয়ার জমিনে একজন খোদার ইবাদত করি, তিনি হলো আমার আল্লাহ। কথাটা কি সত্য না মিথ্যা? আল্লাহ যেমন এক, আমার আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন শ্রেষ্ঠ রসুলের উম্মত বানাইলেন, যেই নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি। ওই নবীর উম্মত বানানোর পরে আমাদেরকে দুনিয়ার জমিনে মানব জাতির জন্য হেদায়েতের পথ প্রদর্শক সবচাইতে শ্রেষ্ঠ গ্রন্থ কোরআন নাযিল করলেন। ওই কোরআন নাযিল করার পরে আপনারা দেখবেন দুনিয়ার জমিনের মধ্যে মুসলমান সবাই দাবি করে, মুসলমানের মধ্যে বর্তমান জামানার মধ্যে অনেকগুলা ভাগ হয়ে গেছে। এ বলে সে এই কাতার, ওই বলে সে ওই কাতার। আমি বলবো সকল রকমের দলমত নির্বিশেষে আজকের জান্নাতের বাগানের বয়ান আপনারা শুনবেন। আমি যখন মাহফিলের দাওয়াতটা রাখলাম, আমাকে মাহফিল কমিটির যেনারা দাওয়াত করেছেন ওনারা বলেছেন আমি যেন সোহাদে কারবালার একটু বয়ান করি। আপনারা তো সোহাদে কারবালার অনেক বয়ান শুনেছেন, এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর নামাজের কথা বাদ দিয়ে, রোজার কথা বাদ দিয়ে, হজের কথা বাদ দিয়ে, যাকাতের কথা বাদ দিয়ে, দান সদকার কথা বাদ দিয়ে কেন আপনাকে সোহাদে কারবালার বয়ান করার কথা বলা হয়েছে? আমি বলবো বাবারা, সোহাদে কারবালা দুনিয়ার জমিনের মধ্যে এমনি এমনি হয় নাই। সোহাদে কারবালার ময়দানে যুদ্ধ সংগঠিত হওয়ার মূল কারণ হইল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে মসনদের চেয়ারটা ছিনিয়ে নেওয়ার জন্য ওই ইয়াজিদের দলেরা বড় কষ্ট করেছে। কিন্তু কষ্ট করার পরেও দুনিয়ার জমিনের মধ্যে হোসাইনি মুসলমানের সংখ্যা কিন্তু এখনো কমে নাই। আমরা সবাই তো হোসাইনি মুসলমান। বলে হুজুর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কারবালার সদস্যদের বয়ান করলে আমাদের লাভটা কি হবে? আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি তিরমিজি শরীফের প্রথম খণ্ডে 157 নাম্বার পৃষ্ঠার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর হাদিস বর্ণনা করে। মেশকাতুল মাসাবির মধ্যে একটা হাদিস বর্ণনা করেছে 570 নাম্বার পৃষ্ঠার মধ্যে নবী আমার বলে, শোনো দুনিয়ার মানুষের দলেরা, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হযরত হাসান হুসাইন হইল জান্নাতের যুবকদের সরদার। হে আমার আজকে এই টেকনাফের ক্যাম্পাড়া এলাকার যুবক ভাইয়েরা, আপনারা যারা আজকের জান্নাতের বাগানের মধ্যে বসেছেন, আপনারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আপনারা যারা দুনিয়ার জমিনের মধ্যে হারাম খাবার খান না, আপনারা যারা সৎ পথে চলাফেরা করেন, আপনাদেরকে কিন্তু জান্নাতের মধ্যে দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের মধ্যে যে আপনি আমাকে পাঠিয়ে দিবেন, আমরা জান্নাতের মধ্যে কি একা একা থাকবো নাকি? আমার নবী বলে, হে আমার যুবক উম্মতেরা, তোমরা জান্নাতের মধ্যে আমি নবীর কলিজা টুকরা নাতি হাসান হোসাইনের সঙ্গে থাকবে। নবী গো, হাসান হোসাইনের সঙ্গে জান্নাতে থাকবো, তাহলে হাসান হোসাইনকে অবশ্যই আমাদের জান্নাতের সর্দার হবে। নবীজির মেশকাতুল মাসাবির 570 নাম্বার পৃষ্ঠার মধ্যে হাদিস বর্ণনা করে বলেন, অবশ্যই হাসান হোসাইন তোমাদের জান্নাতের সর্দার হবে। হুজুর, আর কাদের কথা বলা হয়েছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল ফাতেমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, হযরতে মা ফাতেমাতু যহরা হইল জান্নাতের মহিলাদের সর্দারিনী। হে আমার ক্যাম্পাড়া এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারা যে নামাজ আদায় করেন, আপনারা যে স্বামীর খেদমত করেন, এগুলা করার কারণে আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাত দিবে। তবে জান্নাতের মধ্যে আপনাকে একা একা দিবে না, আপনাকে জান্নাতের মধ্যে মা ফাতেমার সঙ্গে রাখবে। যদি আপনি নামাজ পড়েন, যদি আপনি স্বামীর কথা শুনে চলেন, যদি আপনি স্বামীর কথার উপরে কথা না বলেন, যদি আপনি আপনার শ্বশুর বাড়িতে সুন্দর আচরণ করেন, তাহলে আপনি মহিলা মা ফাতেমার সঙ্গে জান্নাতে থাকবেন। হুজুর, এদের কেন এত দাম, এদের কেন এত সম্মান আপনার কাছে জানতে চাই। আমার নবী বলে, শোনো দুনিয়ার মানুষের দলেরা, আল্লাহ তাআলা এদের কথা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, ও বন্ধু, আপনি তাদেরকে বলে দেন যারা আপনার উম্মত, আমি আল্লাহ তাআলা এদের কাছে কোনো কিছু চাই না। আমি আল্লাহ যে তাদেরকে বানাইলাম, আমি আল্লাহ যে তাদেরকে খাবারের ব্যবস্থা করলাম, আমি আল্লাহ যে তাদেরকে রিজিকের ব্যবস্থা করলাম, আমি আল্লাহ এটার জন্য তাদের কাছে কোনো ভাড়া চাই না। ও বন্ধু গো, ও মুমিন মুসলমানের দলেরা, আপনাদের এই টেকনাফ এলাকার মধ্যে কোনো মানুষ যদি সমুদ্রের মধ্যে যায় মাছ ধরার জন্য, সে কিন্তু একটা নৌকা অথবা জাহাজ ভাড়া নিয়ে যাওয়া লাগে। এটার ভাড়াটা দেওয়ার কারণ হইল ওই ব্যক্তি এক মাস পর্যন্ত নৌকাটা ব্যবহার করবে, এই জন্য ভাড়া দেওয়া লাগে। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, বন্ধু নবী গো, আপনার উম্মতেরা দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করবে, আমি আল্লাহর দেওয়া রিজিক খাবে, আমি আল্লাহ তাআলার সৎ পথের মধ্যে চলাফেরা করবে, আমি আল্লাহ তাআলা তাদের কাছে এটার জন্য কোনো ভাড়া চাই না। আপনাদের এলাকায় কোনো মানুষ যদি একটা ঘর ভাড়া নিয়ে থাকে, এটার জন্য একদিনের জন্য অথবা এক মাসের জন্য ভাড়া দেওয়া লাগে। ও হুজুর, আমার আল্লাহ তাআলা কি আমাদের কাছে ভাড়া চায় না? আমার আল্লাহ কয় না না না, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমি আল্লাহ তাআলা তাদের কাছে কোনো ভাড়া চাই না, আমি আল্লাহ তাআলা তাদের কাছে কোনো বিনিময় চাই না। আল্লাহ চানটাকে আমার আল্লাহ তাআলা বলে আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে আমার নবীজির বংশধরের ভালোবাসা, আহলে বায়াতের ভালোবাসা চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবীজি, ওগো মায়ার নবীজি, আপনি বলেন না কারা আপনার আহলে বায়াত, কারা আপনার বংশধর? আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন নবীজি চোখ মোবারকের পানিগুলা ছেড়ে দিয়ে কান্না করে বলে, উম্মত শুনো রে উম্মতের দলেরা, একদিন শীতের সকালবেলা আমি নবীজি আমার হুজরা মোবারক থেকে আমি চলে গেলাম মসজিদে নববীর মধ্যে নামাজ পড়ার জন্য। মসজিদে নববীর ভিতরে নামাজ আদায় করার পরে আমি নবীজি মসজিদে নববী থেকে হাঁটতে হাঁটতে আমার কলিজার টুকরা কন্যা হযরতে ফাতেমার ঘর মোবারকের সামনে আসলাম। আসার পরে আমি নবীর মনটা আর মানতেছে না, কারণ ফাতেমার গর্ভ থেকে দুইটা সন্তান আগমন করেছে, একজনের নাম হাসান, আরেকজনের নাম হোসাইন। আমি নবী এদেরকে বড় ভালোবাসি। আমি দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজি হাসান হোসাইনকে দেখার জন্য ফাতেমার ঘরের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমি দেখলাম তারা দুইটা ভাই মেলা আগুন খেলাধুলা করতেছে। আমি যাইয়া আমি নবীর শরীর মোবারকের মধ্যে কালো রঙের একটা চাদর পরিহিত ছিল। কি রঙের বলেন না কি রঙের? আমি নবীর শরীর মোবারকের মধ্যে একটা কালো রঙের চাদর পরিহিত ছিল। আমি দয়াল নবীজি ওই চাদরটাকে হঠাৎ করে একটু মেলে দিলাম। মেলার পরে বললাম, ও ফাতেমা, তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো, ও আলী, তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো। মাঝখানে নবীজি, ডাইনে মা ফাতেমা, বামে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজি বললেন, হযরত ইমাম হাসান তুমি চাদরের নিচে প্রবেশ করো, হযরত ইমাম হুসাইন তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো। আমার নবীজি হাসান হুসাইনকে ওই চাদরের নিচে প্রবেশ করায়া আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে কোরআনুল কারীমের মধ্যে, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি। আমার আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলা ঘোষণা করে দিতেছে আমার নবীর জবান মোবারকের দোয়া, ও আল্লাহ আপনি আমার আহলে বায়াতের প্রতি বরকত নাজিল করেন। এবার আমার আল্লাহ তাআলা কেমনে বরকত নাজিল করে শুনে নেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আহজাবের 33 নম্বর আয়াতে ঘোষণা করে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, নিশ্চয় আহলে বায়াত যারা যারা আপনি নবীর বংশধর, তাদের মধ্য থেকে আমি আল্লাহ সকল প্রকার অপবিত্রতা দূর করে ফেলেছি। আমি আল্লাহ তাদের অপবিত্রতা দূর করে আহলে বায়াতদেরকে পবিত্র বানিয়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, এরা কেন পবিত্র আপনার কাছে জানতে চাই। আমার নবী বলে, এরা কেন পবিত্র শুনে নাও। আমার লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত তাদের পরিবারের ব্যস্ততায় নামাজ পড়তে পারবে না, তাদের সংসারের ব্যস্ততায় তারা গুনার কাজে মত্ত থাকবে। আমার হাসান হোসাইন দুনিয়ার জমিনে পবিত্র হওয়ার কারণে যখন আমার উম্মতেরা মারা যাবে, আমার হুসাইন আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে একটা সেজদা দিবে, আর আমার আল্লাহ তাআলার